হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকের ব্লগে যা যা রান্না করলাম এসব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন ব্লগটি দেখতে থাকেন। তো এই তো দুপুরবেলা আমাদের বাসার নিচের বাজার থেকে আনা হয়েছে পুঁই শাক আর শসা আর ধুন্দল আমার ঘরে আগেই আনা ছিল। তো এই তো এগুলো সব কিছু আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি সুন্দর করে কেটে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এই তো আমি হচ্ছে প্রথমে শসাটা হচ্ছে ভাপ মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে কিছুক্ষণ ভাপিয়ে নেব। শসা তরকারি রান্না করব, তো তরকারিতে যাতে কোনো ব্যাড স্মেল না আসে, তো সেজন্য শসাটা আমি প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি। আর পাশের চুলাতে হচ্ছে বসিয়ে দিয়েছি ভাত। তো এই তো শসা তরকারিটাও আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে শসাটাও কিছুক্ষণ ভেজে নেব। তো এই তো শসাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটি টমেটো কেটে তরকারিতে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি হলুদ, মরিচ গুঁড়ো আর হচ্ছে লবণ। তো এইগুলো দিয়েও আমি তরকারিটা আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে মাছটা যে আমি ভেজে রেখেছিলাম, তো সেটা এখন তরকারির উপরে দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব শসা তরকারি আর হচ্ছে ধুন্দল তরকারি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি। তো এক এক করে আমি এখন সবগুলো রান্না করে নেব। এই তো আমার শসা তরকারিটা কষানো শেষ। এখন হচ্ছে ঝোলের জন্য আমি পানি দিয়ে দেব।
তো আজকে আমি যা যা তরকারি রান্না করেছিলাম সবগুলো তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। তরকারিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা রান্না করে নেব। তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা আমি একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখন মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে আমি আর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে এখন মশলাটা আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু পুঁইশাক তরকারিতে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো কষানোর সময় হঠাৎ করে মানে লবণটা চেক করতে গিয়ে দেখি যে আমি তরকারিতে কোনো লবণই দেই নাই। তো পরে কিন্তু আমি লবণটা অ্যাড করে দিয়েছিলাম। তো এই তো আমার মশলাটা কষানো শেষ। এখন হচ্ছে আমি পুঁই শাকগুলো একটু একটু করে পাতিলে দিয়ে দিচ্ছি। তো এই তো শাকগুলো কমে একদম অল্প হয়ে গেছে। এখন হচ্ছে মশলার সাথে আমি সুন্দর করে শাকটা মিক্সড করে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুন্দুলের তরকারিটাও আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছিলাম। তো শসা তরকারির মতো সেম একই প্রসেসে আমি হচ্ছে তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নেব। আগে প্রথমে ভেজে নিয়েছি, তো এখন কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার পুঁই শাক তরকারি রান্নাটাও শেষ। তো এই তো ফাইনালি আজকে আমি রান্না করলাম ভাত আর হচ্ছে ইলিশ মাছের মাথা আর পিস দিয়ে শসা তরকারি রান্না করেছি। আর হচ্ছে এখানে ইলিশ মাছ দিয়ে দুন্দুল তরকারি রান্না করেছি, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক তরকারি রান্না করেছি। তো এই ছিল আজকের রান্না বান্না। তো ভ্লগের এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।